ভারত পাকিস্তান যুদ্ধের মাঝেই এবার কলকাতা বিমানবন্দরের কাছাকাছি, এমনকি বিমানবন্দরেও হামলার বড়সড় চক্রান্ত, সেই চক্রান্ত ফাঁস করে দিল নারায়ণপুর এলাকায় বিমানবন্দরের কাছাকাছি উত্তর চব্বিশ পরগনার নারায়ণপুর এলাকায় বেআইনি বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সহ রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের হাতে গ্রেপ্তার হলো চার ব্যক্তি। গাড়িতে অস্ত্র পাচার করার সময় চারজন অস্ত্র পাচারকারীকে গ্রেপ্তার করলেন এসটিএফ এর আধিকারিকরা। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম লিঙ্কন হোসেন, বাকিবিল্লা গাজী, ফারুক সর্দার, রাজীব মোল্লা। তারা প্রত্যেকে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে তিনটি মুঙ্গেরের মেড অস্ত্র উদ্ধার হয়। সেই সঙ্গে প্রচুর পরিমাণে seven M M pistol, pipe gun এবং বিস্ফোরক উদ্ধার হয়। এছাড়া বারোটি সেভেন পয়েন্ট সিক্স এমএম এর বুলেট, দুটি এইট এম এম বুলেট উদ্ধার হয়। এসটিএফ আধিকারিকরা খবর পাওয়া মাত্রই নারায়ণপুর এলাকার পূর্ব বেড়াবেড়ি এলাকা গিয়ে পুরো পুরোপুরি ওই এলাকা ঘিরে ফেলে এবং অস্ত্র পাচারকারীদের ফিল্মি কায়দায় গ্রেপ্তার করে। গাড়িটি সরাসরি আটক করে গোয়েন্দারা তল্লাশি শুরু করেন। গাড়ির সিটের তলা থেকে উদ্ধার হয় একটি ব্যাগ, তার মধ্যেই ছিল এই অস্ত্রগুলি। বিমানবন্দর চত্বর এলাকায় ওই সমস্ত অস্ত্র নিয়ে কেন ঘোরাঘুরি করছিল, কেন রেইকি করছিল, তা তদন্ত করছে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার জেলা পুলিশ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতায় কার্যত আতঙ্কের ছায়া নেমে আসলো এই চার চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পরেই। কারণ যুদ্ধ পরিস্থিতিতে দেশে চলছে জরুরি পরিস্থিতি, এমার্জেন্সি পিরিয়ড, তার মাঝেই খাস কলকাতায় বিপুল পরিমাণ অস্ত্র নিয়ে রেইকি করার চারজনকে গ্রেপ্তার করলো কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা পুলিশ।